যারা ভাবেন আলু ছাড়াও আবার ছোলা ভুনা করা যায় নাকি, তারা একবার এইভাবে ছোলা ভুনাটা তৈরি করে খেয়ে দেখতে পারেন, মাংসের স্বাদকেও হার মানিয়ে দিবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এটা শুধু আমার মুখের কথা না, আপনারা জাস্ট একটিবার এইভাবে ছোলা ভুনাটা তৈরি করে খেয়ে দেখবেন, এর স্বাদ আপনি ভুলতেই পারবেন না। একেবারে বেশি পরিমাণে ছোলা রান্না করে কিভাবে সংরক্ষণ করবেন সেই পদ্ধতিটিও বলে দিব। আশা করছি আমার আজকের এই ছোলা ভুনার রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপি দেখে আসি। বিসমিল্লাহ। ফার্স্টে একটি মিক্সিং বলে নিচ্ছি 2 কাপ আস্ত ছোলা বুট। এরপর এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে বুটগুলোকে সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো। পানির পরিমাপটা একটু বেশি দিতে হবে, কারণ বুটগুলো ফুলে অনেকটাই বেড়ে যাবে। আমি এখানে নর্মাল তাপমাত্রায় পানিটা ব্যবহার করেছি, আর যারা খুব দ্রুত ছোলাটা ভেজাতে চান তারা এখানে গরম পানিটা ব্যবহার করবেন। এইবারে ঢাকনা দিয়ে ঢেকে সারা রাতের জন্য এভাবে রেখে দিব। ফিরে আসলাম পরের দিন সকালে। ছোলাগুলো দেখুন কি পরিমাণে ফুলে উঠেছে। এইবারে কয়েকবার পানি পরিবর্তন করে ছোলাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিব, ক্লিন পানি বের হওয়া পর্যন্ত। ছোলাগুলোকে ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে আমি একটি প্রেসার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। আমরা মাংসের মধ্যে যেভাবে পেঁয়াজ কুচি করে দেই এখানেও ঠিক ওইভাবেই দিতে হবে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ দিচ্ছি জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ গরম মশলার গুঁড়া, 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া। আরও দিয়ে দিচ্ছি 6 থেকে 7টি সবুজ এলাচ এবং 3টি দারুচিনি, 3টি দিচ্ছি তেজপাতা, আর 5 থেকে 6টি দিয়ে দিচ্ছি লবঙ্গ এবং কালো গোলমরিচ। সবশেষে দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ কাপ তেল। এইবারে হাতের সাহায্যে ছোলার সঙ্গে মশলাগুলোকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। হাতে মেখে গরুর মাংস রান্না করলে যেমন অনেক বেশি টেস্টি হয়, এইভাবেও ছোলা ভুনাটা রান্না করলে অন্য সকল ছোলা ভুনা খাওয়ার কথা আপনারা ভুলেই যাবেন। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে 1 চামচের থেকে সামান্য একটু বেশি লবণ ব্যবহার করেছি। আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হয় এই হাতে মাখানোটা যত সময় নিয়ে করা যাবে, ছোলা ভুনাটা তত বেশি মজা হবে। ভালোভাবে সব কিছু মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। এর থেকে বেশি পরিমাণে পানি এখানে লাগবে না। এইবারে প্রেসার কুকারের ঢাকনাটি লাগিয়ে এবং চুলাটিকে জ্বালিয়ে দিয়ে 4টি সিটি ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আমি এই কাজটি প্রেসার কুকারে করে নিলাম, খুব দ্রুত হবে রান্নাটা। আপনারা চাইলে সেম প্রসেসে অন্য কোনো হাঁড়িতেও কষিয়ে রান্না করতে পারেন, ওই ক্ষেত্রে পানির পরিমাপটা একটু বেশি দিতে হবে। এই অবস্থাতেই দেখুন ছোলা ভুনাটা কত বেশি মাখা মাখা হয়েছে। আপনারা চাইলে এইভাবেও খেতে পারেন, তবে আরও কিভাবে টেস্টি করবেন ছোলা ভুনাটা সেই পদ্ধতিটিও দেখিয়ে দিচ্ছি। তার আগে এখান থেকে আমি কিছু ছোলা সংরক্ষণ করে রেখে দিব।
প্রেশার কুকারে আমি জাস্ট 4টি সিটি দিয়েছিলাম, এর মধ্যে দেখুন ছোলা ভুনাটা কত পারফেক্টলি সেদ্ধ হয়েছে। ছোলাগুলোকে সংরক্ষণ করার জন্য ভালোভাবে ঠান্ডা করে নেওয়ার পরে একটি এয়ারটাইট কন্টেনারে নিয়ে নিচ্ছি। এরপরে ঢাকনাটি দিয়ে বক্সটিকে ডিপ ফ্রিজে রেখে দিব। এইভাবে সারা রমজান মাস জুড়ে ছোলা ভুনা সংরক্ষণ করে রাখা যায়। শুধু ইফতারের আগে বের করবেন এবং বাগার দিয়ে পরিবেশন করা যাবে। ছোলা ভুনাটাকে আরও বেশি টেস্টি করার জন্য চুলায় একটি হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ তেল। এর মধ্যে দিয়ে দিলাম 3টি শুকনো মরিচ। ফোড়নে শুকনো মরিচটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজ এবং মরিচটাকে তেলের মধ্যে ব্রাউন করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো যখন ঠিক এরকম বেরেস্তার মতো ভাজা হয়ে গিয়েছে তখন এর মধ্যে পরিমাণ মতো ছোলা দিয়ে দিচ্ছি। এবারে এখানে ছোলাগুলোকে কষিয়ে নিব 3 থেকে 4 মিনিট। ছোলার মধ্যে যদি আরও অতিরিক্ত পানি থেকে থাকে তাহলে সেই পানিটা শুকিয়ে আসা পর্যন্ত কষিয়ে নিতে হবে। দেখতে পারছেন এই ছোলা ভুনাটা কত বেশি লোভনীয় হয়েছে আর এই পর্যায়ে কত বেশি মাখা মাখা। এই ছোলা ভুনা যে একবার খাবে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সে আর অন্যভাবে ছোলা ভুনা খেতেই চাইবে না। আমার ছোলা ভুনা রান্না করা অলমোস্ট ডান। এইবারে আপনারা ছোলা ভুনাটাকে কিভাবে আরও মজা করে মেখে খেতে পারবেন সেই পদ্ধতিটিও দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে মিহি চপ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি গাজর কুচি, শসা কুচি, টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এবং যারা এখানে কাঁচামরিচটা খেতে পছন্দ করেন তারা কাঁচামরিচটাও দিতে পারেন। আমি ছোলা রান্নাতে যে পরিমাণে মরিচ দিয়েছিলাম এটা একদম পারফেক্ট ছিল। এখানে আমি এক্সট্রা করে আর কাঁচামরিচ এখানে অ্যাড করিনি। পরিমাণ মতো ছোলা দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল মজাদার ছোলা মাখা। তবে যারা ছোলা মাখাটা ঝামেলা মনে করেন তারা শুধু ছোলা ভুনাটাই খেতে পারবেন। অনেক অনেক বেশি টেস্টি হয় এই ছোলা ভুনাটা। অনেকভাবেই তো ছোলা ভুনা করে খেয়েছেন, আমি রিকোয়েস্ট করব আপনারা জাস্ট একটিবার এভাবে ছোলা ভুনাটা রান্না করে খেয়ে দেখুন। আমি আশা রাখছি আপনারা খুবই মজা পাবেন খেয়ে। ইফতার টেবিলে যতই আইটেম থাকুক না কেন এই ছোলা ভুনাটা যদি থাকে আমি অন্য কোনো কিছুর দিকে আর নজরই দেই না, আমার জাস্ট এটা হলেই হয়ে যায়। এইটাই পেট পুড়ে খেয়ে ফেলি, কারণ একবার যদি আপনি খাওয়া শুরু করেন আপনার মুখ আর থামবেই না। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে একটি লাইক অথবা ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।